পারলে সামের কোনো একটা অঞ্চলে খন্ড জমি কেনার চেষ্টা করা উচিত আমরা হয়তো সামে যাব দেখা যাক ওখানে গিয়ে কিছু জায়গা জমি কেনা যায় কিনা অনেকেই আমি দেখেছি আরব বিশ্বের অনেক মানুষ মক্কামদিনের লোকেরাও গিয়ে এখন ফিলিস্তিনের আশপাশে সামের আশপাশে জায়গা জমি কিনতেছেন এবং ব্যবসা বাণিজ্যের চিন্তা করতেছেন সামনে তো এটা বিশ্ব রাজধানী হয়ে যাবে যারা টাকা পয়সা লুবি তা তাদের জন্য এখানে বহু টাকা পয়সার ব্যবস্থা হবে সামনে এই জন্য ভাই বলছি এই জন্যই এখন বাঙালিতে আলহামদুলিল্লাহ সামে লেবাননে লক্ষ এক লক্ষের মতো আছে বাঙালি লেবানো তো সাম তা শামে পারলে যাবেন সামে পারলে জর্ডানে কিছু জমি কিনেন লেবাননে কিনেন বা ইরাকের যে অংশটা সামের বা তুরস্কের যে অংশটা সামের পারলে এক চিলতে ভাই আমার যদি পারেন কেউ একটু কিনে ভাই আমার জানা দিয়ে না আমি এখান থেকে ফসার ব্যবস্থা করবো ইনশাল্লাহ আর আমি যদি একটা ডাক দিই যে ভাই ইনশাআল্লাহ স্বামী জমি কেনা বেসা হচ্ছে একটা কোম্পানি যদি আপনারা কেউ করতে পারেন আমি এটা মার্কেটিং করব ভাই এটা ইমানের জন্য করব এটা এবাদত হিসাবে করব আমি মার্কেটিং এ নামবো ইনশাল্লাহ শামের জন্য পুরো শামের জন্য হলো সুসংবাদ কারণ রহমানের ফেরেস্তারা তাদের ডানা বিস্তার করে আছে সামের ওপর সুহান এই শাম দেশ হলো আল্লাহর একেবারে খাটি প্রিয় একবারে স্পেশাল পবিত্র ভূমি গোটা বিশ্বের বুকে এই অঞ্চলটি অত্যন্ত বরকতময় তো আজকে যে সিরিয়ার যে বিজয়টি হয়েছে এটা মূলত বাংলাদেশেরও বিজয় বাংলাদেশের ফেসিবাদ যেভাবে বিদায় হয়েছে বাংলাদেশি স্টাইলেই সিরিয়ার ফেসিবাদও দূর হয়েছে পালিয়ে গেছে এটা বাংলাদেশি স্টাইল তো সাম শাম এটা সারা বিশ্বের বুকে আল্লাহ তালার প্রিয় পবিত্র ভূমি বরকতময় ভূমি আল্লাহর ফেরেজ তারা এই স্বামীর উপরে সবসময় ডানা বিস্তার করে থাকেন তো এই শাম কেন্দ্রিক আগামী বিশ্ব শাসন হবে বলকে শাম শামের যে ফিলিস্তিন বাইতুল মোকাদ্দাস মসজিদটি আছে এখা এটা হবে রাজধানী ইমাম মাহাদি সালামের এবং এটা হবে রাজধানী হাজরত ইসা সালামের। তখনকার গোটা পৃথিবী এই বাইতুল মোকাদ্দাস থেকেই শাসিত হবে নিয়ন্ত্রিত হবে আল্লাহ তালার যেই রাজ খেলাফত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নবুয়তের স্টাইলের নবুয়ত পদ্ধতির যে খেলাফা সর্বশেষ খেলাফা রহম্মদ বরকতে ভরা যে খেলাফত সেটা এখান থেকেই পরিচালিত হবে এই জন্য সুরাবানী ইসরাইলের একেবারে প্রথম আয়াতেই আল্লাহ তালা ইঙ্গিত দিয়েছেন এটার মিনাল মসজিদুল হারমাল ইলাল মসজিদিল আকসা আল্লাহ তালা তার নবীকে সফর করিয়েছেন নৈশ সফরে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা অর্থাৎ বাইতুল মোকাদ্দাস পর্যন্ত তো মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যেন এই উম্মতের সূচনাটা হয়েছে মসজিদে হারামে ইসলামের প্রথম যুগে এবং ইসলামের শেষ যুগটা অতিবাহিত হবে এই মসজিদে আকসার মধ্যে এই কেন্দ্র এই কেন্দ্রিক এই অঞ্চল কেন্দ্রিক ইসলামের সৌর্য বীর্য এর বিশ্ব শাসন গোটা পৃথিবী শাসন এখান থেকে হবে সেটাই যেন এই আয়াতের মধ্যে সোরা ইসরাইলের ইসরায়েলের একেবারে প্রথম আয়াতের মধ্যে আল্লাহ ইঙ্গিত দিলেন আচ্ছা তো এখানে আজকে আমি কয়েকটি হাদিস নিয়ে আসছি প্রথম হাদিসটি আহ হলো আহলামে সামবাসীরা অর্থাৎ যে যে কয়টা দেশ ফিলিস্তিন জর্ডান লেবানন সর্বশক্তিমান আল্লাহ তালার বেদ কঠিন জিনিস এগুলো দিয়ে এদেরকে দিয়ে আল্লাহ বেতাবেন ব্যাত্রাঘাত করবেন ইয়েন্তাকি মুবি হিম্মানি এসাদ তাদেরকে দিয়ে তাদের দ্বারাই আল্লাহ যার থেকে প্রতিশোধ নিতে চান প্রতিশোধ নেবেন কাইফাই এসাত যেভাবে চান পরিকল্পনা আকাশে হবে জমিনের কোনো পরিকল্পনা না আকাশের পরিকল্পনা সামবাসী অর্থাৎ ফিলিস্তিনবাসী জর্ডন লেবানন সিরিয়া ইরাকের অংশবিশেষ বিশেষ কুলদিস্তানের তুরস্কের অংশবিশেষ। বিশেষ এই পুরো অঞ্চলের অধিবাসীদেরকে দিয়ে আল্লাহ মার খাওয়াবেন গোটা পৃথিবীর যাদের থেকে তিনি মার খাওয়াতে চান এখন এখন ইজরায়েলিরা মার খাচ্ছে তাদের অবস্থা এখন একেবারে করুন ওদের রাষ্ট্র ভেঙে যাওয়ার উপক্রম ভেঙে যাবেও মার খাচ্ছে মারটা আমরা বাহ্যিক দেখছি যে ফিলিস্তিনিরা দিচ্ছে আসলে আল্লাহ দিচ্ছে মারটা এই মারের পিছনে মূল শক্তি এবং পরিকল্পনা আল্লাহ তালার উনি মার খাওয়াচ্ছেন যতই ওনার যারা বান্দাবান্দি ওনার যারা সোলজার তাদের অস্ত্র যতই দুর্বল থাকুক ওনার নির্দেশে দুর্বলটাই বিরাট শক্তিধর উইপন্সে পরিণত হয় অস্ত্রে পরিণত হয় সেটা আকাশ থেকে নিয়ন্ত্রিত ছোট কথা না এটা বিশাল একটা বিষয় তো যেই ইসরায়েলি রাষ্ট্র ওখানে এসছে তারা মার খেতে এসছে শামবাসীর মায়ের তাদের কপালে লেখা ছিল সেই জন্য সারা পৃথিবী থেকে তারা ওখানে হাজির হয়েছে কপালে মার থাকলে এরকমই হয় আমাদের ভারত থেকে অনেকে যায় ওখানে মার খাওয়ার জন্য যায় তো ওদেরকে সহায়তা করার জন্য কিন্তু খেয়ে আসে মার কপালে মায়ের আছে কি করবেন আমেরিকানরা যায় ওরাও মার খাওয়ার জন্য যায় রাশিয়ানরা আসে ওদেরও কপালে মার আছে আরো যারাই যাবে ওখানে কপালে মারা কারণ সৃষ্টিকর্তা অ্যাভল টু ডু অল থিংস ইন নেওয়ালা কুল্লে শাহিন কদির সর্ব বিষয়ে সর্বশক্তিমান তিনি মার দিতে চাইলে তিনি মরুভূমিতেই মহা বর্ণনা বই দিতে পারেন তিনি চাইলে আবার সাগর মুখে বিশ্ব রোড করে দিতে পারেন তিনি চাইলে আগুনকে গুলে গুলজার বানিয়ে দিতে পারেন কি না পারেন তিনি তো সেই শক্তিধর মহাশক্তিধর অনন্ত শক্তিধর সৃষ্টিকর্তা যখন এখানে সাথে আছেন সব তো ওনারই আমাদের কি আছে আমরা হলাম লাহাউলা কুয়াতা ইল্লা বিল্লা আমার না কোনো বিপদ দূর করার ক্ষমতা আছে না কোনো সম্পদ আহরণের আমার শক্তি আছে আল্লাহ ছাড়া যা আমার শক্তি আল্লাহকে দিয়ে তো এখানে আসলে যারাই যাচ্ছে মার খেতে যাচ্ছে তাদের কপালে মার আছে হয়তো বাহ এখন আপনারা পুরোপুরি বুঝতেছেন না এখন বাহ্যিক মনে হচ্ছে শুধু এক ছেটি ওরা মার দিচ্ছে না এখানে মার যারাই যাবে ওরা মার খাবে চূড়ান্ত সামনে আসতেছে সেই পরিণতি সিরিয়াস পরিণতি সামনে আসবে এ আ লাস্টের অংশ হলো হারা আলা মুনাফে কি হিমানিয়া হারু আলাম এখানে সামবাসীদের মধ্যে যারা মুনাফেক এরা কোশ্চেন কালেও মোমেন্দ্রদের উপরে তারা বিজয়ী থাকতে পারবে না থাকতে পেরেছে আজ কত বছর থেকে লড়াই আর লড়াই চলছে জয় নাই অশান্তির মধ্যে তারা ডুবে আছে অত্যাচার করছে মোমিনরা তাদের হাতে মার খেয়ে শহীদ হয়ে যাচ্ছে কিন্তু তারা শান্তিতে নেই তারা বিজয়ী অবস্থায় নেই তারা কোন ঠাসা এবং যুদ্ধরত অশান্তির আগুনে জলে জলি পড়ে ছাই হচ্ছে প্রতি সেকেন্ডে আর এখন তো মার খিলই চূড়ান্ত মার ওলা ইয়ামুত ইল্লা হাম্মানা ওয়া গায়জানা হুজনান এবং ওই মুনাফিকরা মরবে দুঃখে এবং আক্রোশ নিয়ে এবং দুশ্চিন্তা নিয়ে ওদের কপালে এটা আছে হাদিসটি ইমাম আহমদ ইবনে হাম্বল তার আল গ্রন্থে বর্ণনা করেছেন ষোলো হাজার একশো নয় নম্বর হাদিস ইবনে আবি তার আহাদ আল মাসানি গ্রন্থে বর্ণনা করেছেন এক হাজার আটচল্লিশ নম্বর হাদিস হিসাবে ইমাম তবরানি আল মজাম আল বর্ণনা করেছেন চার হাজার একশো হাদিস হিসাবে হাদিসটি একেবারে সহি হাদিস তারপর আরেকটি যেটা হাদিস যেটা আমাদের বাংলাদেশিদেরও এখানে বিষয় আছে চিন্তার বা প্রস্তুতির পারলে সামের কোনো একটা অঞ্চলে খন্ড জমি কেনার চেষ্টা করা উচিত আমরা হয়তো স্বামী যাব দেখা যাক ওখানে গিয়ে কিছু জায়গা জমি কেনা যায় কিনে কারণ যেতে হবে ওটা তো হাসরের মাঠ আজ হোক কাল হোক একদিন তো স্বামী যেতে হবে ওখানে বিচার ওখানে শেষ শেষ জামানার যে আগুনটা বের হবে সারা বিশ্ব থেকে মানুষদেরকে ধাক্কিয়ে নিয়ে যাবে সেদিকে তো সে আগুনের দ্বারা ধাবিতে বিতাড়িত হয়ে যাব কেন আগে ভাগে একটু যাওয়ার চেষ্টা করাইতে ভালো নবী সাল্লাম বলেন সাতাখরুজনের হাদারা মাউত শহর থেকে একটি আগুন বের হবে আউমিন না হবে বাহারে হাদারা মাউত অথবা হাদারা মাউতের সাগরের দিক থেকে বের হবে কবলাই অমিল কে আমার কে আগে কে আমাদের দশটি যে আলামত আছে এগুলি একটা হলে পরপর সব দশটাই বেরিয়ে আসবে খুব নিকটে এগুলো খুব বেশি দূরে না তো তাসুরুন্নাজ এগুলো এই আগুনটা বের হবে মানুষদেরকে গেদারিং করাবে সমবেত করাবে কল ইয়া রাসূল্লাহ সাহীরা বুলু ইয়া রাসূল্লাহ তাহলে আপনি কি বলেন আমাদের কি করা উচিত সামেদ তাহলে আগুন এসে আমাদেরকে বিতাড়িত করে নিয়ে যাবে নিজেদের ঘরবাড়ি ছেড়ে এই যে আজকে ভারত বলেন যে ভারত নিয়ে আমাদের বিরুদ্ধে কত যুদ্ধ বিগ্রহ হামা হামি হুমকি ধুমকি এই যে আরাকান তারপরে আশা কত রকমের তা যাই আছে এগুলি এক একটাও আর জনমানব থাকবে না আগুন এসে সবাইকে বিচারিত করে স্বামীর দিকে নিয়ে যাবে যে যেতে চাবে চাইবে না তাকে পুড়িয়ে পুড়ে ফেলবে তো হার রে কখন না তাকে আগুন পুড়িয়ে দিবে না যেহেতু কোনো উপায় নেই তো সাহাবিরা জিজ্ঞাসা করেন ইয়ার রাসুল্লাহ তাহলে আমরা কি করবো কলা কল আলাইকুম বিশ্বাস আগে ভাগে স্বামী গিয়ে থাকো এই জন্য বললাম বাংলাদেশ আর স্বামীর তো বিজয়ের মধ্যে একটা সিমিলারিটি আমরা পেলাম প্রায় একই স্টাইলে দুইটাই বিজয় হয়েছে অতএব এখন স্বামীর দিকে একটু চিন্তা আমাদের করতে হবে দেখা যাক ওই দিকে জায়গা জমি কিছু পাওয়া যায় কিনা আমরা হয়তো যাবো সেই দিকে একটা আস্তানা করা যায় কিনা বাংলাদেশের জন্য এত মানুষ হেঁটে হেঁটে কেমন যাবেন বা কি বাহন কি বাহনে চড়ে যাবেন আগে ভাগে ভাই একটু ব্যবস্থা রাখেন আচ্ছা এটি হাদিসটি ইমাম তিরবিজি বর্ণনা করেছেন হাদিস নাম্বার দু হাজার সতেরো এই হাদিসটি মোসাদ আহমদের মধ্যে রয়েছে হাদিস নাম্বার চার এবং

শামের জন্য পুরো শামের জন্য হলো সুসংবাদ কারণ রহমানের ফেরেজ তারা তাদের ডানা বিস্তার করে আছে শামের ওপর সুহান আল্লাহ এটি ইমাম তিরমিজি বর্ণনা করেছে হাদিস নাম্বার তিন হাজার নশো চুয়ান্ন বর্ণনা বর্ণিত হয়েছে একুশ হাজার সাতচল্লিশ নাম্বার এবং ফদাইল সাহাবা গ্রন্থে বর্ণনা বর্ণনা হয়েছে এক হাজার সাতশো আঠাশ নম্বর হাদিস হাদিসটি সহি কোনো সন্দেহ নেই আচ্ছা তারপরে আরেকটি হাদিস রয়েছে আহ আরেকটি হাদিস হলো যেটা নবী সাল্লাহিসাল্লাম বলেছেন আসাম সাম ও সফতুল্ল হেমিন বেলাদি গোটা পৃথিবীর মধ্যে এই সাম দেশ হল আল্লাহর একেবারে খাঁটি প্রিয় একবারে স্পেশাল পবিত্র ভূমি গোটা বিশ্বের বুকে ইয়েজতাবি শফতা হোমেন এবা আদি আল্লাহ তালা তার শামটা যেমন গোটা পৃথিবীর মধ্যে স্পেশাল আল্লাহর প্রিয় পবিত্র ভূমি ঠিক আল্লাহর স্পেশাল প্রিয় বান্দাদেরকে আল্লাহ এর শামের দিকে নিয়ে যান নিয়ে যাবেন সামনে শেষ জমানায় এখন তো সেই সময় চলছে অনেকেই আমি দেখেছি আরব বিশ্বের অনেক মানুষ মক্কামদিনের লোকেরাও গিয়ে এখন ফিলিস্তিনের আশপাশের শামের আশপাশে জায়গা জমে কিনতেছেন এবং ব্যবসা বাণিজ্যের চিন্তা করতেছেন সামনে তো এটা বিশ্ব রাজধানী হয়ে যাবে যারা টাকা পয়সা লুবি তা তাদের জন্য এখানে বহু টাকা পয়সার ব্যবস্থা হবে সামনে তবে ভাই বিপদ আছে যত মহাযুদ্ধ বিশ্বযুদ্ধ মালহামাগুলি সব ওখানে হবে হিসাব নিজে ওখানে গেলে তো লস নাই ভাই দুনিয়ার ধন সম্পদ পেলে তো পেলেনি আর মারা গেলে তো শহীদ ওখানে ওখানে থাকাটাই একটা যেমন সীমান্ত প্রহরা আমাদের যারা বিজেপি সীমানা বাংলাদেশের সীমানা পাহারা দেয় তারা মারা গেলে শহীদ যদি তারা নিয়োগটা ঠিক রাখে যে আমি একজন একটা মুসলিম মানচিত্রের আমি দিচ্ছি আমার ইসলাম রক্ষা, মুসলিম সম্রম রক্ষার জন্য দেশ দেশের অখণ্ডতা স্বাধীনতা রক্ষার জন্য দিচ্ছি তারা শহীদ অনায়াসা শহীদ শুধু নিয়োগটা ঠিক রাখতে হবে তো এটা তো হলো বাংলাদেশে থাকলে আপনি সীমানা থাকলে এই কিন্তু শামের ব্যাপারে হলো শামে থাকাই একটা সীমান্ত প্রহরা কারণ গোটা শাম হলো বিক্ষুব্ধ এবং যুদ্ধ জর্জরিত এটা সামনে আরও বহুদিন চলবে ওখানে সবাই ওখানে গিয়ে টিকবে না যাই হোক ফামান খার জামিনের শা মিলাগ এটা পাবে সাক্তাতিন কেউ যদি সাম ছেড়ে অন্য দেশে যায় তাহলে বুঝতে হবে আল্লাহ তার উপরে নারাজ অমন দাকা লাগা পাবে রহমতিন আর যে শামে ঢুকবে বুজাজ বুঝতে হবে যে আল্লাহ তার উপরে রহমত করেছেন আল্লাহ তার উপরে বড় স্নেহ প্রবণ হয়েছেন এই জন্য সে স্বামে ঢুক ঢুকতে পেরেছে হাদিসটি আল মোজামুল কবির ইমাম রানি বর্ণনা করেছেন হাদিস নম্বর সাত হাজার সাতশো আঠারো মোস্তাদ রাক আলা শাহী হায়াদীর মধ্যে ইমাম হাকে বর্ণনা করেছেন কিতাবল ভিতানর মালা হাদিস নাম্বার আট হাজার পাঁচশো পঞ্চান্ন কোন সহিসদ্য সন্দেহ নেই এবং হিমাম ত বরানি হাদিসটি বর্ণনা করেছেন আচ্ছা বিভিন্ন সানদে বর্ণিত হয়েছে তো সেই জন্য হাদিসটি খুবই গ্রহণযোগ্য একটি হাদিস আর তারপরে আরেকটি হাদিস এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য ভাববার বিষয় একটি হাদিস ইমাম হাদিত আবুদার দারাদি আল্লাহ তারানী বর্ণনা করছেন যে নবী সাল্লা সাল্লাম বলছেন যে আনা না এমন এক সময় যখন আমি ঘুমিয়েছিলাম এজ র এই কিতাব আমি হঠাৎ দেখলাম যে কিতাবের যে আমুদ মানে পিলার কিতাবের যে আলোর স্তম্ভটা কোরআনটা তো আলো একটা আলো তো এ আলোর স্তম্ভ এখানে আলোর স্তম্ভ বলতে কোরআনের যারা হামেল ধারক বাহক হাফেজ এবং কোরআন যাদের সিনায় আছে এরা যারা কোরআনের আমলদার হাফেজ এবং কোরআনকে যারা ধারণ করে কোরআনকে পৃথিবীতে নিয়ে বিশ্ব শাসন করতে চায় এদেরকে বলা হয় আমুদুল কিতাব কোরআনের পিলারেরা এক একজন হাফেজে কোরআন আমলদার এবং কোরআনের অর্থ বুঝে তিনি কোরআনের একটা লাইট পোস্ট আমুদুল কিতাব কোরআনিক লাইট পোস্ট কোরআনিক আলো স্তম্ভ প্রত্যেক হাফেজে কোরআন একটা এক একটা কোরআনের লাইট পোস্ট তারা আলোর স্তম্ভ এই জন্য হাফেজদের কে কখনো অপমান করতে নেই হাফেজদের বিরুদ্ধেও যেতে নেই বা হাফেজদেরকে যদি আপনি আক্রমণ করেন তাহলে কোরআনকে আক্রমণ করলেন আর কোরআনের সাথে আপনি পারবেন না কোরআন আপনাকে গাইল করবেই তো এজন্য জন্য আগের যুগে আমরা আমরা দেখতাম হাফেজ শুনলে সবাই সম্মান করতো ব্যক্তি হাফেজের সম্মান না এটা এটা হলো কোরআনের সম্মান কোরআনের সম্মান তো এটা সিরিয়াস একটা জিনিস যাই হোক তো আমি দেখলাম কি কোরআনের যে যে লাইট স্তম্ভ অর্থাৎ মানুষগুলো আমার বালিশের নিচ থেকে কোরআনের এই লাইট পোস্ট কে আল্লা তালা নিয়ে যাচ্ছেন ফাজন তু আল্লাহ বনবি আমি তো ভয় পেয়ে গেলাম ধারণা করলাম যে মনে হয় আল্লাহ কি কোরআন আকাশে নিয়ে যাবেন হ্যাঁ হ্যাঁ আমার ওমুতে কি হবে কোরআন কি চলে যাচ্ছে কারণ কোন তো শেষ জমানায় চলে যাবে একবারে লাস্ট যখন কোনো মুমিন থাকবে না সমস্ত কিতাব থেকে সমস্ত ফলক থেকে কম্পিউটার থেকে যেখানে যেখানে লেখা আছে সব সাদা হয়ে যাবে মানুষের অন্তর থেকে চলে যাবে সাদা হয়ে যাবে এটা এটা সামনে পরে এটা ঘটবে তো আমি আকবর তহু আমার আমি চোখ এই লাইট পোস্ট এই স্তম্ভটা নূরের নূরের স্তম্ভটা কোন দিকে যাচ্ছে আমি তাকিয়ে থাকলাম সাম দেখলাম যে এটা এই শ্যামে এসে নেমেছে কোরআনের লাইট পোস্ট ওই স্তম্ভটা অর্থাৎ কোরআন ওয়ালারা আলারা এসে জায়গা করে নেবে এটা আমি বুঝলাম আলী ইমানবী শাম তাহলে জেনে রাখো আমার উম্মত যখন পাপা গোটা পৃথিবী ছেয়ে যাবে ভরে যাবে তখন ইমান সামে থাকবে কোরআন ওখানে কোরআন যেখানে ইমান সেখানে এই জন্য আমি দেখেছি আসলে এমনকি মক্কা উদ্দিনের আলেমদের বক্তৃতার ছেও শামের আলেমদের বক্তৃতা শুনলে অনেক ইমান বৃদ্ধি পায় অনেক ইমানি খোরাক পাওয়া যায় গভীর কোরআনিক জ্ঞান হাদিসের জ্ঞানগুলো পাওয়া যায় সামের ও কেরাম কারণ তারা ভক্তভোগী তারা তারা যোদ্ধা আজন্ম যোদ্ধা চব্বিশ ঘন্টা তারা যোদ্ধা আর যুদ্ধের মধ্যে জের মতো সানামেল ইসলামিয়াল জেহাদ ইসলাম আর ইমানের সর্বোচ্চটা প্রাপ্তি ঘটে ওই যুদ্ধের মাঠে কারণ রকম কোরবানি ওই রকম জান দেয়া আবেগ আল্লাহর সাথে ওই সম্পর্কটা আপনি যুদ্ধের মাঠের বাইরে কখনো পাবেন না তো সেজন্যই আহ শামের এত বড় গুরুত্ব রয়েছে ইসলামের মধ্যে এই হাদিসটি ইমাম আহমদ বর্ণনা করেছেন তার আল মোস্তাদে একুশ হাজার সাতশো একাশি এবং মোস্তাদ স্বামী মোস্তাদ স্বামীঈদের মধ্যে বর্ণিত হয়েছে এগারো এগারোশো আটানব্বই নম্বর হাদিস হিসেবে আরো অনেকে বর্ণনা করেছেন আহ হাজার বলেছেন এই হাদিসটির শাহি সনদ সাহি তো এইখানে আমরা কি পেলাম যে আসলে আমার সাম দেশের আলেমের বক্তৃতা শুনতে হবে সাম সাম দেশ থেকে ইমানটা আহরণ করতে হবে বর্তমানে এসের জমানায় তো এবং পারলে সাম দেশে যাবেন সাম দেশে গেলে ইমান বাড়বেই কারণ সব ইমানের লাইট পোস্ট ওখানে আলোর স্তম্ভগুলো গুলো ইমানের ওখানে আহ জ্যোতির্ময় পিলার ওখানে আহ যাই হোক প্রিয় বন্ধুরা আসলে শেষ একটা হাদিস বলে শেষ করছি নবীজি বলছেন যে সাথা কোনা হিজরতুন বাদা হিজরা সামনে আমার পরে আমার মৃত্যুর পরে হিজরতের পরে হিজরত আসবে দেশ থেকে দেশ একটার পর একটা দেশ থাকবে ইমিগ্রেশনের পরে ইমিগ্রেশন আসবে ফখিয়ারু আহলিল আরদে আলজমুহ মুহাযারা ইব্রাহিম সারা পৃথিবীর মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ তারা হবে যারা ইব্রাহিম আলাইহিস সালামের হিজরতের জায়গায় যে সাম এই সামে সামকে আঁককে ধরবে তারা আল্লাহ শুধু সামে থাকার কারণে একটু ইমান যদি ভিতরে থাকে আল্লাহ সবচেয়ে প্রিয় বান্দাদের একজন তারা প্রত্যেকেই ভাই অব কাফদের সেরা রোয়া হা লেহা সামের বাইরে থাকবে নিকৃষ্ট আল্লাহর আহ বান্দাবান্দিরা তারা আল্লাহর কাছে নিকৃষ্ট তালফিজ হুম অর্দ হুম শেরজামানার যখন আগুন বেরিয়ে আসবে তখন তাদের তাদের নিজের মাতৃভূমি তাদেরকে ছোড়ে মারবে অর্থাৎ আগুন আগুনের সাথে সাথে তাদেরকে নিক্ষিপ্ত হতে হবে সামের দিকে তা খাজার যারা সামের সাথে কোনো সম্পর্কই নেই সামে একটু যেতেও চায় না যাওয়ার কোনো চেষ্টা নাই এদেরকে আল্লাহর মন ঘৃণা করে অর্থাৎ শুরু হুম না রুমাল কেরাদাতে ওয়াল খান তাদেরকে আগুন আখেরি কেমতের শেষ দশ আলামতের যে অন্যতম আলামত আগুন সে আগুন তাদেরকে নিয়ে যাবে হাসর করবে মাল কেরা দাতে খানাজির বানর আর শুকুরের সাথে নজিবুল্লাহ এই জন্য ভাই বলছি এই জন্যই এখন বাঙালিতে আলহামদুলিল্লাহ শামে লেবানোনে লক্ষ এক লক্ষের মতো আছে বাঙালি লেবানো তো শাম তা শামে পারলে যাবেন শামে পারলে জর্ডানে কিছু জমি কিনেন লেবাননে কিনেন বা ইরাকের যে অংশটা সামের বা তুরস্কের যে অংশটা সামের পারলে চিলতে জমি কিনেন ভাই আমার নাম যদি পারেন কেউ একটু কিনে ভাই আমার জানা দিয়ে না আমি এখান থেকে ফসার ব্যবস্থা করব ইনশাল্লাহ আর আমি যদি একটা ডাক দিই ভাই ইনশাল্লাহ সামে জমি কেনা বেচা হচ্ছে একটা কোম্পানি যদি আপনারা কেউ করতে পারেন আমি এটা মার্কেটিং করব ভাই এটা ইমানের জন্য করব। এটা এবাদত হিসাবে করব। আমি মার্কেটিং এ নামবো ইনশাল্লাহ আপনারা ভালো একটা কোম্পানি করেন আমাকে অল্প কিছু দিলেই চলবে ভাই যাতে চলতে ফিরতে পারে দেশের মধ্যে তো আসলে যাই করেছি সব তো বিগত রেজিমে সব নাস্তানাব করে দিয়েছে আর এখন যেখানে আছি এইটাও সেই আগের জালিমরা এখনো মানে কি বলবো সেটা একদিন বলবো আর কি আগের সেই ফেসিবাদি জালিমরা এখনো তো অনেকেই সক্রিয় আছে ওদের অশান্তিতে এখনো শান্তিতে নেই হ্যাঁ শুধু আগেও খেয়েছে এখনো খেতে চায় সতেরো বছর লুটমার করেছে হ্যাঁ এই যে সেই দশ সালে দু হাজার দশ সালে তারপরে এই আমরা করেছিলাম ষোলো সালে সেই তখন থেকে ভাই মানে এক ধরনের মানে ভীক্ষা দেয় না আমার অবস্থা হলো ওই ভিক্ষা নেওয়ার অবস্থা কারণ রেজিম ছিল তাদের তখন কি করা যায় তখন অধিকার দাবি করলে তখন হামলা মামলা দিয়ে একেবারে বিদায় তো এই দেশের কোটি মানুষ যেভাবে অধিকার বঞ্চিত ছিল বৈষম্যের শিকার ছিল চরম বৈষম্যের শিকার সেই দু থেকে চরম বৈষম্যের শিকার হয়েছি কষ্ট করেছি আমরা আমি তো মাদাসাগুলো করে দিয়েছি বক্তব্য করে দিয়েছি হাজার হাজার কিন্তু আমার একটা কথা ছিল যে ইংলিশ মিডিয়াম থেকে কিছু পয়সা আমার নিতে হবে কারণ ইংলিশ মিডিয়াম ইংরেজি পড়েই পয়সা নেব কোরআন কোরআনের কোরআনের বিদ্যালয় থেকে নেব না ইংলিশ মিডিয়ামে কোরআন যে পড়াই সেই জন্য অন্যদের থেকে কম নেব সেই কিন্তু সেটাও পারি নেই ভিক্ষার পর্যায়ে রেখে দিয়েছে ভিক্ষুক কাজী ইব্রাহিম তার নিজের প্রতিষ্ঠিত স্কুলে ভিক্ষুক পঁচানব্বই পার্সেন্ট ওনাদের আর শুধু পাঁচ ফাইভ পার্সেন্ট বিশ্বাস করা যায় হ্যাঁ আপনারা তো মনে করেন যে কাজী সাহেব জানি কত কত কিছুর মালিক কিন্তু পঁচানব্বই পার্সেন্ট হলো সেই সেই জালিম রিজিম রেজিম তারা নিয়েছে আর আমি এই এই ফাদার অফ পিস ইন্টারন্যাশনাল স্কুল বাংলাদেশের এটা জনক হ্যাঁ আমার টিম ছিল টিম অনেকে ছিল কিন্তু বটগাছের মতো ছায়া তো আমি দিয়েছি টিমটা তো আমার ছিল ছায়াটা আমার ছিল এবং এটা অ্যারাবিক কোরআনিক যা ছিল আমি দিয়েছি এবার ওজও সেইটা তো কিন্তু সেখানে আমার অবস্থা কি একশো পার্সেন্টের মধ্যে চারজন চারজনের মধ্যে শুধু আমার তবে আমি এখন ইনশাল্লাহ নিয়ত করেছি যারা আমাকে ভোগ করিয়েছে করিয়েছে এখন ওরা আমাকে তাদেরকে ইনশাল্লাহ আমি আল্লাকে সাথে নিয়ে ফাইভ পার্সেন্ট ভোগ করাবো এখন ইনশাল্লাহ জনগণ আমার সাথে থাকেন ভাই বৈষম্যের একটু বিচার করে দেন যাক এটা প্রসঙ্গের কথা ছিল মুখ দিয়ে এসে গেছে ভেতরে যেটা থাকে ভাই ওটা বেরিয়ে যায় ওটা কি রোখানো যায় তো যাই হোক তো তাহসার মাল কেরাদা তেওয়াল খান আজির তো এই এই হাদিসটি বলে আমি আজকে শেষ করব হাদিসটি ইমাম আহমদ ইবনে হামুল বর্ণনা করেছেন পাঁচ হাজার পাঁচশো বাষট্টি হাদিস এবং ছয় হাজার নয়শো হাদিস আবু দাউদ তায়ালিসি বর্ণনা করেছেন দু হাজার দুইশো তিরানব্বই নাম্বার হাদিসে রাশিদ বর্ণনা করেছেন বিশ হাজার সাতশো নব্বই নম্বর হাদিস বাবু আশাতিসে মোসানব আব্দুল রাজাক বর্ণনা করেছেন বিশ হাজার সাতশো নব্বই নম্বর হাদিস অনেক মহাদিসে বর্ণনা করেছেন গ্রহণযোগ্য হাদিস সে যাই হোক আল্লাহ তালা আমাদেরকে সামের ভালোবাসার তৌফিক দিন এবং মসজিদে হারাম থেকে মসজিদে আকসা হলো এই উম্মতের দৌড় শেষ দৌড় মসজিদে আকসা পর্যন্ত বর্তমানে আকসা কেন্দ্রিক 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 ভালোবাসা জীবন চিন্তা করা একটা ব্যবসায়িক বা উপস্থিতির একটা চিন্তা নেওয়া এটা তার কপালে জুটবে যে আল্লাহর খুব প্রিয় বান্ধা স্পেশাল প্রিয় বান্ধাদের অন্তর্ভুক্ত আশা করি আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের আমরা এখন তো আমাদের এটা এই সুযোগ যদি না নেই তাহলে আল্লাহর কাছে জব দিতে পারবো না আল্লাহ তৌফিক দেন সে দেশটাও আমাদের ইনশাআল্লাহ মুসলিমদের মুসলিম ওয়ার্ল্ড পুরোটাই তো মুসলিমদের স্বামেও আমাদের অধিকার আছে সৌদি আরবে আমাদের অধিকার আছে গোটা আরব বিশ্বে আমাদের অধিকার আছে সামনে যখন গোটা পৃথিবী মুসলিম খেলাপথে পরিণত হবে খ্রিস্টানরা মুসলিম হয়ে যাবে হিন্দুরাও হয়ে যাবে ইহুদিরা যারা ভালো তারাও মুসলিম হয়ে যাবে চাইনিজরাও মুসলিম হয়ে যাবে যে যেটা প্রেডিকশনে রয়েছে যেটা কোরআনে আল্লাহ সুরা আন্নেসার একশো উনষাট নম্বর বলেছেন ওই মিনাহালিল কিতাব মিনান্নবী কাবলা মতে ঈসা আলাহিসাল্লাম আসার আগে তার মৃত্যুর আগে এমন কোন আহলুল কিতাব থাকবে না ইহুদি খ্রিস্টান বা সাবিন বিভিন্ন ধর্মেরা থাকবে না যারা ঈমান নিয়ে আসবে না তাদের প্রতি সবাই মুসলিম হয়ে যাবে সুবহানাল্লাহ তাহলে তো কোরআন বলছে আর কোরআনের কথা আপনি কি মনে করেন কেমনে যে বানাবো সেটা কোরআন কোরআনের আল্লাহ জানে তো সেটা হবে ইনশাআল্লাহ সেটা অপেক্ষা করলাম তো এখানে আজকে ইতি রেখা টানলাম সুবহানাতাল্লাহু ওয়া বিহামদিহ আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তাস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া আসসালামু আলাইকুম